আমাকে হাজারো দর্শক কমেন্ট করে জানিয়েছে, আমরা যখন এই জিন্স প্যান্টটি কেটে নিচের অংশ অ্যাটাচ করতে যাই বা লাগাতে যাই, তখন আমাদের নিচের অংশটা লুজ হয়ে যায়। কেননা যখন আমরা এটা কাটতে যাই, নিচের অংশ চেয়ে উপরের অংশ সবসময় বড় হয়ে থাকে, মিনিমাম হাফ ইঞ্চি থেকে 1 ইঞ্চি পর্যন্ত। তাই যখন আমরা এখানে লেগটা লাগাতে যাই তখন আমাদের নিচের অংশটা লুজ হয়ে যায়। আমরা আজকে দেখব কিভাবে এই লুজটা কমানো যায়। দেখুন, প্রথমে আমরা 2 ইঞ্চি একটা মার্ক করে নিচ্ছি, এদিকে 2 ইঞ্চি একটা মার্ক করে নিলাম এবং এ পাশেও একটা মার্ক করে নিলাম। এখন আমরা স্কেলের মাধ্যমে একটা সোজা দাগ দিয়ে দিচ্ছি, যাতে আমরা এই দাগ বরাবর কাটিং করতে পারি। দেখুন, আমরা দাগ দিয়ে দিলাম। এরপরে এখন আমরা দেখব যে আমাদের 2 ইঞ্চি মেজারমেন্ট ঠিক আছে এখানে সেলাই থেকে। দেখুন, 2 ইঞ্চি 2 ইঞ্চি ঠিক আছে। এদিকে আছে হচ্ছে 7 1 8 বা 7 ইঞ্চি 1 সুতা, এদিকে আছে 7 5 8 মানে 7 ইঞ্চি 5 সুতা, তার মানে 4 সুতা বা হাফ ইঞ্চি বড়। এখন আমরা কেটে নিব। দেখুন, আমরা কেটে নিচ্ছি। এই কাজটা করা একদম সহজ, আপনারা চাইলে আমাদের টেকনিকটি ফলো করে খুব সহজে এই কাজটি করতে পারবেন। এখন আমরা এখানে থাকা বাড়তি অংশটা কেটে ফেলে দিচ্ছি, যেটি আমাদের প্রয়োজন নেই। এখানে হাফ ইঞ্চি জায়গা রেখে বাকিটা ফেলে দিচ্ছি, যেটা আমাদের লাগবে না বা দরকার নেই। দেখুন, আমরা বাকি অংশটা কেটে ফেলে দিলাম। এই কাটা হয়ে গেলে এই অংশটা আমরা আবার বসিয়ে দেখব আমাদের কতটুকু বড় আছে বা মেজারমেন্ট কতটুকু বড় ছোট আর ছোট আছে। দেখুন, আমরা এখন বসিয়ে দেখব। দেখুন, আমরা বসিয়ে দেখলাম, এখানে দেখুন মিনিমাম হাফ ইঞ্চি বড় আছে বা 4 সুতা বড় আছে। এখন আমরা এই সাইজ সিমের সাইডে আমরা 1/4 একটা মার্ক করে নিব। 1/4 মার্ক করলে আমাদের হাফ ইঞ্চি কমে যাবে। দেখুন, আমরা 1/4 একটা মার্ক করে নিয়েছি এবং উপরে 5 ইঞ্চি ধরে আমরা একটা অ্যাঙ্গেল মার্ক করে নেব, যাতে আমাদের শেপটা ঠিক থাকে এবং মেজারমেন্টটাও কমে যায়, যেমন আমরা গায়ে দিতে যেন আমাদের কোনো অসুবিধা না হয়। এখন আমরা মার্ক করার পর এই মার্ক বরাবর আমরা সেলাই করছি। দেখুন, একদম ছোট ছোট করে একদম সেলাই করছি, যাতে আমাদের সেলাইটি টেকসই এবং মজবুত হয়। দেখুন, আপনারাও চাইলে ঘরে বসে শুধুমাত্র হ্যান্ড নিডেলের মাধ্যমে আমাদের দেখানো টেকনিকটি ফলো করে খুব সহজে এই কাজটি করতে পারেন। দেখুন আমরা কিভাবে কাজটি করছি। আমাদের সেলাই করা শেষ, আমরা একটা গিট দিয়ে নিলাম। দেখুন কত সুন্দর সেলাই হয়েছে। এরপর আমরা উল্টে নিয়ে এখন লেগটা অ্যাটাচ করব। দেখুন, লেগটা অ্যাটাচ করার জন্য আমরা বসিয়ে নিলাম। দেখুন দুদিকে এখন সমান আছে।